প্রত্যেকটা বিধানের সাথে নামাজের সম্পর্ক। আপনি অসম্ভব, আপনার নামাজ সুন্দর হবে, অন্য জায়গায় আপনি অন্যায় করবেন, এটা অসম্ভব। ওই ব্যক্তি নামাজ সর্বোত্তম, সব থেকে সুন্দর হবে, তার অন্য অন্য আমলগুলো ঠিক মতো হয়েছে,
সুবহানাল্লাহ।
তার অন্য অন্য আমলগুলো ঠিক মতন হয়েছে, ওই ব্যক্তির নামাজ হলো সুন্দর নামাজ হবে, উত্তম নামাজ হবে। সুতরাং আমার প্রত্যেকটা ক্ষেত্রে আমার সুন্দর হইতে হবে, আমার নামাজটা সুন্দর হবে, নামাজটা সুন্দর করতে হবে। আল্লাহর মেহেরবানি, দাওয়াত তাবলীগের মেহনতের সাথে আমাকে আল্লাহ তাআলা লাগাইছেন। শুধু চিল্লা দেওয়া উদ্দেশ্য না, শুধু চিল্লা দেওয়া, আমরা তিন চিল্লার সাথে সালের সাথে বড় হুজুর হয়ে গেছে, এটাকে উদ্দেশ্য। কাল হাসর মাঝে আমরা জিজ্ঞেস তিন চিল্লার সাথে এলাকার জিম্মাদার সাথে আমির সাহেব, এটা জিজ্ঞেস করবো না। কি জিজ্ঞেস করবো? কি জিজ্ঞেস করবো? এটা কেমন করছে কিনা? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, ওয়া আমিলা সালিহা। দাওয়াতের কামনা করতেছি, এটা উত্তম কাজ। আল্লাহ তাআলা বলছে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথা থেকে কার কথা উত্তম হইতে পারে যে আল্লাহর দিকে ডাকে? বেদাত ছেড়া কর, নামাজের থেকে দূরে থাকতে কইছে কোরআন। কি কর? নামাজের থেকে দূরে থাকতে কইছে। আসলে কি এটা কইছে?
না।
তো না থাকা অবস্থায় নামাজের থেকে দূরে থাকতে কইছে। বলছে দাওয়াত দেওয়ার জন্য ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথা থেকে উত্তম কথা আর কার হইতে পারে যে আল্লাহর দিকে ডাকে? সাথে সাথে ওয়া আমিলা সালিহা, দুটোটা একসাথে। আরবির ব্যাকরণ যারা বুঝে বলা হয় কেরাম আছেন, ওয়া আতফ আসছে, দুটোটা একসাথে। উত্তম দাওয়াতও দিতে হবে, নেক আমলও করতে হবে। এখন আপনি দাওয়াত দিলেন, কিন্তু আপনার আচার আচরণ খারাপ, আপনার লেনদেন খারাপ, আপনার ফ্যামিলির সাথে আচরণ খারাপ, আপনার ঘরের লোক আপনাকে ভালো পায় না, আপনার এলাকার লোক আপনাকে ভালো পায় না। ঘরের লোক ভালো পাওয়া জান্নাতের অর্ধেক রাস্তা পার হয়ে যাবে। ঘরের লোক আমার ভালো করতে, যাদের সাথে উঠা বসা করে তারা আমাকে ভালো করতে, কাইলা মরে গেছে, ভালো আসেনি, ভালো আসিল নি, এটা কি ভালো কথা?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আপনারা দেখেন স্বীকারোক্তি দেন, ভালো আসেনি, ভালো আসিল, ব্যাস। এটা স্বীকারোক্তি না, এটার দ্বারা মাপ হবে না। মন থেকে বলতে হবে, মন থেকে। যখন হুজুর স্টেজ থেকে মুদ্রার সামনে দাঁড়ায় একজন বলে যে লোকটা কেমন আছিল, একজন হাত তুলে তো ভালো আছিল, আর মুখোমুখি গাড়ি কোনো লোক আশেপাশে দেখা যায়।
আসেনি এরকম দেখা যায় না। তো তাহলে অন্তর থেকে বলতে হবে ভালো, তা আমার জান্নাতের রাস্তা অর্ধেক পা। এখন আপনি মাশাআল্লাহ তিন চিল্লার সাথে লম্বা জুব্বা গাঁথতেন, পাগড়ি মাথার দেন, কিন্তু আপনার আচরণ, চলাফেরা, কথাবার্তা মানুষ কষ্ট পায়, মানুষ ব্যথা পায়। তাহলে আপনার এই তিন চিল্লা বরবাদ, শেষ। আপনি তিন চিল্লাতে কিচ্ছু হবে না। আল্লাহ রসুলের জিন্দেগিতে মানুষ সবচাইতে বেশি দ্বীনের পথে আসছে আখলাকের মাধ্যমে, সবচেয়ে বেশি আখলাকের মাধ্যমে দ্বীনের উপর উঠছে মানুষ। যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা ইহুদিদের মধ্যে অনেক বড় একজন আলেম। ইহুদিরা অল্প সংখ্যক মানুষ মুসলমান হয়েছে, ইহুদিদের মধ্যে মুসলমান মানুষ একবারই কম হয়েছে। তো যায়েদ বিন সানা সে বলতেছে, আল্লাহ রসুলের মধ্যে আমি সমস্ত গুণগান, তার একজন নবীর মধ্যে যতগুলো গুণ থাকা দরকার সবগুলো দেখছি, কিন্তু তার আখলাককে তো আমি দেখিনি। তো আখলাক দেখতে হইলো তার সাথে লেনদেন করতে হইল। তা আল্লাহ রসুলকে হালাত দিয়েছেন, আল্লাহ রসুলকে হালাত দিছে। সময় শেষ হওয়ার 2 দিন আগে আল্লাহ রসুল সাহেবের কাছে ঠিক আছে, টিয়া দাও না কি লাগে। আল্লাহ রসুলের কাছে সময় তো হয়নি এখন, মনের ভাবনা এরকম আর কি, টাকা চাই বলছে, আল্লাহ রসুল কিছু বলেনি। ওমর রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়ানো, ওমর রাদিয়াল্লাহু আনহু গরম হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, তুই যদি আল্লাহ রসুলের সামনে না থাকতি তোর গর্দান উড়াই দিত। 2 দিন সময় এখনো বাকি, তার উদ্দেশ্য হইল তার আচরণকে দেখবে, যে নবী হবে, যে নবী হবে, যে রসুল হবে, তার সাথে কেউ খারাপ আচরণ করলে তার আখলাক আরো বেড়ে যায়, তার আখলাক আরো সুন্দর সেটা দেখা যাবে। আল্লাহ রসুলের একজন নবী যিনি হবে তার মধ্যে এই সিফতটা দরকার, সুতরাং তার সাথে আমি কোনো মুআমালা করি নাই, এই সিফত তো আমি দেখিনি। আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, তুমি এখানে যায়েদ বিন সানাকে তুমি ধমক দিচ্ছ, তোমার তো উচিত ছিল তার পাওনাকে শোধ করে দেওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওনাকে বলছেন, আল্লাহ রসুল যাও, যায়েদ বিন সানার এই পাওনাকে তুমি পরিশোধ করে দাও, তুমি তার সাথে যে শক্ত আচরণ করছো এই জন্য একটু বাড়ায় দিও। অন্যায় কাজ ছিল কন্যা, ও যায়েদ বিন সানার অন্যায় ছিল, সে 2 দিন আগে চাইতেছে আর কইতেছে আবু তালেব হাশিমি বংশের যারা তারা এরকমই হয়, হ্যাঁ টাল মাটাল করে, বংশ নিয়ে কথাবার্তা বলছে। আল্লাহ রসুল বলতেছে একটু বাড়াইয়া দিও, তুমি তার সাথে খারাপ আচরণ করছো।
যায়েদ বিন সালা বলছে, আমি তো এটাই খুঁজতেছিলাম। সাথে সাথে মুসলমান হয়ে গেছে, সাথে সাথে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য তলোয়ার উঠাইছে, তোমাকে এখন কে বাঁচাবে? আল্লাহ রাসূল বলছে আল্লাহ। আল্লাহ যখন বলছে, তার হাত কাঁপতে কাঁপতে হাত থেকে তলোয়ার মাটিতে পড়ে গেছে। আল্লাহ রাসূল তলোয়ার উঠাইছে। আচ্ছা, আমি হইলে দিতাম, তুই আর মারার জন্য আছে তলোয়ার তো আমার হাতে, আমি উড়াই দিতাম। আল্লাহ রসুল হাতে উঠাইছেন তলোয়ার, সে তো আতঙ্ক আমার একবার শেষ করে দিবে। সে আল্লাহ রসুলকে, আপনি বড় মেহেরবান, আপনি বড় দয়াবান, আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ রসুল তাকে ক্ষমা করে দিয়েছেন। আখলাক দেখাইছেন। কি দেখাইছেন? আখলাক দেখাইছেন। আল্লাহ রসুল আখলাক যখন দেখাইছেন, ওই আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এটা আখলাক, এটা আখলাক। জন্য আখলাককে সুন্দর করা। মানুষ তিন চিল্লা দিয়ে তাবলীগে ঢুকে, কিন্তু আমার আচরণে, আমার আখলাকে মেহনত থেকে দূরে সরে যায়। আমার আখলাকে, আমার আচরণে। আগে পুরা এলাকায় একজন তিন চিল্লার সাথে ছিল, কিন্তু এলাকায় মেহনত ছিল। তারা পুরাতন সাথী বলতে পারবে, সাথী কয়জন ছিল? একজন, দুইজন, এক মসজিদের সাথে একজন, কিন্তু 10 মসজিদ গরম থাকতো মেহনত। এখন প্রত্যেক মসজিদে তিন চিল্লা সাথে 4-5 জন খুঁজে পাওয়া যায়, কিন্তু 2.5 ঘন্টার মেহনত, 5 কাজের সময় মানুষ পাওয়া যায় না। তাহলে এই চিল্লা দিয়ে কোনো কাবল নেই না। কি করতে হবে? আমলে থাকতে হবে, আমলের উপর উঠতে হবে। আমি তিন চিল্লা দিলাম, নামাজও পড়তেছি, কিন্তু আমার মুআমালাত মুআশারাত ঠিক নেই। আমি সুদের কারবার করি, আমি ঘুষের কারবার করি, এরকম তাবলীগের তিন চিল্লার সাথে পাওয়া যায় কিনা কন্যা? তিন চিল্লার সাথে মাশাআল্লাহ বড় বড় ব্যক্তি, আবার অনেক সময় অনেকে আছে হজও করছে, কিন্তু সুদের লেনদেন এটা থাকতে পারে না। কত শক্ত বিষয়, কত শক্ত বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, যারা সুদের লেনদেন করে, যারা সুদের লেনদেন করে তারা যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা করছে। আল্লাহ এবং তার রাসূলের সাথে যারা যুদ্ধের ঘোষণা করছে, এই পর্যন্ত ইতিহাস ঘাঁটিয়ে একটা ইতিহাস এরকম পাইছেন কিনা বিজয় লাভ করছে? ফেরাউন, নমরুদ, হামান, কারুন, কেউ পারছেনি কন্যা। তা আল্লাহর সাথে যে যুদ্ধে জড়াবে সে কখনো বিজয় লাভ করবে না, ধ্বংসই হবে, ধ্বংসই হবে।
সুতরাং সুদের কারবার মানুষকে শেষ করে দিচ্ছে। ঘরে ঘরে জানে না জানে সুদের কারবারটা খুব বেশি, খুব বেশি। আমার সমস্ত আমল নষ্ট হয়ে যেতেছে। কত কষ্ট করে নামাজ পড়ি, কত কষ্ট করে নামাজ পড়ি, আমার মুখে যদি এক লোকমা নাপাক ঢুকে যায় আমার ইবাদত কবুল হবে না, আমার 40 দিনের ইবাদত নষ্ট, ইবাদত কবুল হবে না। কত নাপাক খাইতেছি, কত নাপাক খাইতেছি। আরে পায়খানা এটা নাপাক, আমি যেটা সুদের টাকা খাইতেছি পায়খানার থেকে আরো বেশি নাপাক, এটা আরো বেশি নাপাক। কত বড় শক্ত কথা, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা করছে সে, সাধারণ কোনো কথা। আমি একজন মুসলিম হিসেবে সুদের কারবার কেমনে করি? অনেক দিনদার, অনেক দিনদার সুদের কোনটা সুদ হবে কোনটা সুদ হবে না এই মাসালা সে জানে না। হযরত মাওলানা জুবাইর সাহেব দামাত বারাকাতুহু তিনি একদিন বলতেছেন, দাওয়াত ও তাবলীগের মেহনত আমরা যেটা শিখাই সেটা হলো আলিফ বা তা। কি শিখাই?
আলিফ বা 29টা।
আরবি হরফ কয়টা? 29টা। আমরা আলিফ বা তা শিখাই, আর বাকি যতগুলো হরফ আছে ওগুলো ওলামায়ে কেরামের কাছে যায় শিখতে হয়। আর আমি আলিফ বা তা শিখি তো বড় হুজুর হয়ে গেছি। কি না? যে গাছে ফল কম থাকে এই গাছ শক্তই খায় না, আর যে গাছে ফল বেশি একটা ঝুঁকি থাকে, তাওয়াজু, সম্মান, মর্যাদা তার মধ্যে অনেক বেড়ে যায়। তো ওলামায়ে কেরামের কাছে গিয়ে এগুলো শিখতে হয়। আমি সুদের মুআমালা করব, এটা সুদ হলো কিনা কোনো আলেমকে জিজ্ঞাসা করছেন। একজনে যাচ্ছে বিপদের সময় ব্যাংকের থেকে টিয়া নেওয়া যায় আছে, কোন বিপদ? ব্যবসা করো, ব্যাংকের টিয়া আয় না, এজন্য ব্যাংকের থেকে টিয়া হয়েছে। এটা কি বিপদ বলে?
না।
বিপদ মানে আপনি মরে যাবেন, ক্যাপ্টেন টিয়া আন, ওইটা হইল বিপদ। একজন মানুষ হাসপাতালে একবারে মৃত্যু শয্যায় আছে, তার চিকিৎসা না করলে সে মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। আমি কারোর থেকে কোনো টাকা পয়সা পাইতেছি না, এই মুহূর্তে আমার জন্য ব্যাংক থেকে ওই সুদের টাকা নিয়ে হইলেও তাকে সুস্থ করা আমার জন্য জরুরি, সেটা হইলো মুসিবতের মধ্যে পড়ছি। আপনি কার থেকে টাকা পয়সা পান না, মাশাআল্লাহ আপনার ফ্যামিলি কষ্ট হইলেও চলতেছে, কষ্ট হইলেও চলতেছে, চলতেছে, তো এটা তো মুসিবতের মধ্যে না, একটু সামান্য সমস্যা সমস্যা মনে করতেছে। আল্লাহ তাআলা আমাদের লেনদেনকে সুন্দর করে, সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে, সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে।
আমিন।
তা দাওয়াত তাবলীগের মেহনতের উদ্দেশ্য আমার জিন্দেগি সুন্দর হয়, আমার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যায়, আমার প্রত্যেকটা কাজ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী হয়, এই জন্য দাওয়াত তাবলীগের মেহনত। এটাই উদ্দেশ্য, এটাই উদ্দেশ্য।
সুতরাং আমার জিন্দেগি কতটুকু পরিবর্তন হলো? আমি তো তিন চিল্লা দিলাম, আমি তো সাল দিলাম, কিন্তু আমার কথা কইতেছি, আমার সাল আগের জামানার সাধারণ মূর্খ সাথীদের 3 দিনের সমান হয় নাই। আগের জামানার তারা যে ফিকির, যে চিন্তা ভাবনা নিয়ে তারা যে 3 দিন দিছে, তাদের ওই 3 দিন একবারে নুরানিত হয়ে গেছে। একবারে তাদের এই 3 দিন পুরো জিন্দিগির জন্য হাতিয়ার হয়ে গেছে। কিন্তু আমি তো মাশাআল্লাহ 3 চিল্লা দিয়ে গেছি, সাল দিয়ে গেছি, জিন্দিগির আমলের মধ্যে কোনো পরিবর্তন নাই। না তাহাজ্জুদ আছে, না চাশত আছে, না আওয়াবিন আছে, না গাস্ত আছে, না একজনের সাথে সুন্দর করে কথা বলা আছে, কিছুই নাই। খাল্লা কি আছে? ঠোল্লা, ঠোল্লা কি আছে? ঠোল্লা গান আছে। আমি 3 চিল্লা দিছি ভাই, এই 3 চিল্লা আল্লাহ জিজ্ঞেস করতাম, আল্লাহ জিজ্ঞেস করবো আমার আমল কেমন হইল, আমার বাহ্যিক, আমার আন্দোলনী দুটোটা রসুলের জিন্দিগির লগে মিলে। উপর দিয়ে জুব্বা লাগাইলাম, পাগড়ি লাগাইলাম, এটা তো সুন্নত, ঠিক আছে, ভিতরেরটা মিলছে নি, ভিতরেরটা মিলছে নি, সেটা হলো আসল বিষয়। এজন্য মেহনত, দাওয়াত তাবলীগের মেহনত অনেক উঁচা মেহনত, অনেক উঁচা মেহনত। এই মেহনত আমাকে অবশ্যই করতে হবে, কিন্তু হুঁশ জ্ঞান, হুঁশ জ্ঞান সবই রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি আপনার উম্মতকে এই কথা বলে দেন, হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। আমি শুরুতে বলছি রসুলের ইত্তেবার কথা। কিসের কথা বলছি? রসুলের ইত্তেবা। রসুলের ইত্তেবা করতে হবে। রসুলের ইত্তেবা না করলে সে জান্নাতে যাওয়া থেকে অস্বীকারী। আল্লাহ তাআলা বলতেছেন কি, আপনি আপনার উম্মতকে এই কথা বলে দেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এটাই আমার রাস্তা, এটাই আপনি আপনার উম্মতকে এই কথা বলেন, হাদিহি সাবিলি, এটাই আমার রাস্তা। সেটা কি? আদউ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা রসুলের ইতাআত। এটা আল্লাহ তাআলা বলতেছেন, আপনি বলে দেন আপনার উম্মতকে এটাই আমার রাস্তা, আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন, আমি বুঝে শুনে বলতেছি, বুঝে শুনে বলতেছি, আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, আমারও কাজ যারা আমার অনুসরণ করে, যারা আমার অনুসরণ করে, আমাকে ইতাআত করে, যারা জান্নাতে যাওয়ার আগ্রহী তাদেরও এই কাজ। আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
সুতরাং আমরা সবাই রাসূলের ইত্তেবাকারী কিনা বলেন না? একটু কষ্ট হবে, একটু কোরবানি হবে, একটু মুজাহাদা হবে। স্বপ্নের মধ্যে কষ্ট, এটা কষ্ট না, দুনিয়ার জিন্দেগি স্বপ্নের মতো। একটু মুজাহাদা হবে, একটু ভিজবে। এখন কত আরামের চিল্লা, কত আরামের চিল্লা, কত সুন্দর। মসজিদে ফ্যান না থাকলে সেই মসজিদে যাইতাম না, টয়লেট নাই মসজিদে যাইতাম। আমাদের তাবলীগের পুরানো সাথীরা নিজেরা টয়লেট বানাইতেন, নিজেরা টয়লেট বানায় সেখানে থাকতেন। ওই সমস্ত চিল্লাগুলো কাজে লাগছে। কোরবানি, একটু কোরবানি চায়। যত বেশি কোরবানি, যত বেশি জ্বলবেন আল্লাহর রাস্তায়, তত বেশি দামি হবে। যত বেশি জ্বলবেন তত বেশি দামি হবে। যত কম জ্বলব তত সমস্যা। ইট অনেক বেশি জ্বলে, তত বেশি দামি হয়, ওই ইটের উপর সেজদা করে। ওই ইটের উপর মানুষ কি করে? সেজদা করে। মসজিদের মিম্বরে, হ্যাঁ, মসজিদের ফ্লোরে ইট আছে কিনা বলেন না কেন? তার উপরে কোরবান গেছে, তার উপরে মুজাহাদা গেছে, সে আগুনে জ্বলছে একটা নির্দিষ্ট সময়। এখন তার সম্মান এত বাড়ছে, তার উপর সেজদা করে মানুষ, এত বেশি মর্যাদা। এখন আপনি যে কোরবানি দিবেন, এই কোরবানিটা বাড়িতে থেকে দিবেন না আল্লাহ রাস্তায় যায় দিবেন?
আল্লাহর রাস্তায়।
বাড়িতে থেকে দিলে কি ক্ষতি, আল্লাহ রাস্তায় দিলে কি লাভ? চুলা আছে না, চুলার মধ্যে সবসময় আগুন জ্বলে, প্রত্যেক দিনেই অল্প কিছু সময় আগুন জ্বলতেছে। তারপর ইটের মতো চুলার মাটি এত শক্ত হয় না, দুই দিন হলে বৃষ্টির লগে এটা গলে যায়। ইট কখনো বৃষ্টির লগে গলতে দেখছেন না, চুলার মাটি বৃষ্টির লগে গলতে দেখছেন নি? চুলার মাটি কিন্তু বৃষ্টির লগে গলে যায়, চুলার মাটি বৃষ্টির লগে গলে যায়, ইট কিন্তু গলে না। কেন? ইট তার নিজের স্থান থেকে সরে আলাদা একটা জায়গায় কোরবানি দিয়েছে, এজন্য ইটের মর্যাদা বেড়ে গেছে। ইট গলে না, কিন্তু চুলার উপরও একটা কোরবানি গেছে, তার উপর সবসময় আগুনের সেক লাগছে। কিন্তু যখন বাতিলের বাতাস যখন লাগবে, তখন আমার ঘরে বসে যে মেহনত, ওই মেহনত নষ্ট হয়ে যাবে, ওই মেহনত নষ্ট হয়ে যাবে। চুলার আগুন, চুলার মাটি যেরকম বৃষ্টি বাদলের কারণে নষ্ট হয়ে যায়। সুতরাং কি করতে হবে? আল্লাহ রাস্তা বের হইতে হবে। এজন্য আমাদের মুরব্বীরা তরতিব রাখছেন, যারা পুরানো সাথী তারা কমাস কম এক চিল্লা, সর্বোচ্চ 3 চিল্লা আল্লাহর রাস্তায় বছরে একবার দিতে হবে, না হলে আমার এই কোরবানি থাকবে না। একটু কষ্ট, একটু কোরবানি। একটা উদাহরণ দিই, তাবলীগে একজন পুরাতন সাথী উদাহরণ দিয়েছেন, খুব সুন্দর উদাহরণ, আমার কাছে ভালো লাগে জন্য বলি।
আমাদের তৈয়ব ভাই ভোলা, তিনি বলতেছিলেন একদিন যে এক লোক বাদশার কাছে আইছে, বাদশার কাছে এসে বলতেছে, আমাকে একটু আপনার বাদশা আমার একটু কিছু পুরস্কার দেন, আমার কিছু উপঢৌকন দেন, পুরস্কার দেন। বাদশা বলতেছে, তো পুরস্কারের দরকার। বাদশা এক সাওয়ারি লোক কোথায় জানি যাইব, কি হয়েছে? সাওয়ারি হয়েছে, ঘোড়া হয়েছে, মানে ঘোড়ার পিঠের উপর বাদশা বসা, কোথায় জানি যাইব। বাদশা একজনের এক পদারে কইতেছে, আরে লো, আরে বান বসি বানতে আর ঘোড়ার পায়ের লগে লাগায় বাঁধি দে। কি রে বাদশা তুমি চাইলাম পুরস্কার দেন, আরে কিছু দেন, হাদিয়া দেন। বাদশা আরে কেটে বাঁধবো, বান্ধি ঘোড়ার পায়ের লগে বাঁধছে। এবার বাদশা কইতেছে যে ঘোড়া চালা, ঘোড়া চলতেছে, সেও পায়ের লগে কষ্ট হইতেছে, ওই লোকের কষ্ট হইতেছে, ঘোড়ার পায়ের লগে বান্ধা, ঘোড়া দৌড়াইতেছে, হের কার লগে রশি বান্ধিতেছে, হেও দৌড়াইতেছে। সে বলতেছে, বাদশা আর পুরস্কারের দরকার নাই, আমার ছাড়ি দেন, আর পুরস্কারের দরকার নাই, আমাদের ছাড়ি দেন, আর পুরস্কারের দরকার নাই। বাদশা তারপরেও বলে না, যা আরো যা, আরো যা, যাইতেছে। এতে কাঁদতে কাঁদতে এবার বাচ্চা কথা ছাড়ি দেয়, ছাড়ি দেওয়ার পরে এবার বাদশা বলতেছে, জিয়ানতে আমার এই ঘোড়া চলা শুরু করছে, যে পর্যন্ত আসছে এই পুরো জায়গা তোরা হাদিয়া দিয়ে দিলাম। আমার ঘোড়া যেখান থেকে চলা শুরু করছে আর তুই কষ্ট করে যে এই পর্যন্ত আসছ, এই পুরা জায়গা ধরে আমি হাদিয়া দিয়ে দিলাম। ওই লোকটা মনে মনে চিন্তা করতেছে, আরেকখানা কষ্ট করলাম না, আরেকখানা আইতা, আরেকখানা কষ্ট করলে আরেকখানা আইতা। আফসোস করবেন কাল হাসরের মধ্যে। আর আরেকখানা একবার যদি সুবহানাল্লাহ বেশি হইতা, আল্লাহ রাস্তায় যদি এক চিল্লা আরো বেশি দিতাম, হ্যাঁ এক চিল্লার জায়গায় যদি তিন চিল্লা দিতাম, দোকানে বসে না থেকে যদি আল্লাহর কাছে চলে যেতাম, আরো কত যে নেকি হইত। একটু কষ্ট করতাম, একটু মজা করতাম। এরকম কষ্ট করার জন্য কে কে তৈরি আছেন একটু হাত দেখাচ্ছেন। আমাদের এই মজমার মধ্যে অনেক ভাই আছে, আমাদের তরতিবের, বড়দের তরতিবের উপর নাই, তিন চিল্লার সাথে। আমরা ইনশাল্লাহ এখন কেউ না উঠে আমরা ইনশাল্লাহ মজমা শেষ করে দিব। বড়দের নাজামদের তরতিব তিন চিল্লা দিছি, কিন্তু আমার নেশাব নাই, নেশাবকে পুরা করা। বড়দের তরতিব যাদের তিন চিল্লা হয়েছে, প্রত্যেক বছর নেশাব আছে, তারা বিদেশ সফরের জন্য যাবে না, বিদেশ সফরের জন্য যাবে। সুতরাং যাদের নেশাবও ঠিক মতো আছে, তিন চিল্লাও আছে, তারা বিদেশের জন্য নাম লেখাবে। বিদেশের জন্য নাম লেখার জন্য কে কে তৈরি আছে একটু মেহরবানি করে রাখবেন, দাঁড়ায় দাঁড়ায় একটু মেহরবানি করে। বিদেশের জন্য যারা নাম লেখাবেন মেহরবানি করে দাঁড়িয়ে যাবেন। বিদেশ ওয়ালারা ডান পাশে চলে যান মেহরবানি করে। যারা বিদেশের জন্য নাম লেখাইছেন তাদের বিভিন্ন নিয়ম আছে, উসুল আছে। যেহেতু